খানো নাগে মধু মধু রসমালাই।
এ ভাই, তুই না কি করলো? এদালা দে। এদালা একটু দে।
চল আমি তখন দিতি তোর কুত্তা মালা দিবলা দে, একটা দিবলা দা, চার মালা বেটা খাই চল আমি রাতে দিতাম দা।
ভাই ওই আম্মা আনি না।
না গরম কথাছে দান তুই পানি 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 পানি। আব্বাল বলো দাইলা আটটিলিম খাইয়া গিয়া ডলম কলে পাতিয়া লয়ে দেয়লা খাইয়া আমার ঠুদু ভাই দিল বাদা একটানি বলো কুত্তা লাজ ফলে চাটনিম খাইছি আব্বা তেতিয়া তাই আবার মাইলে দিব।
এ বাইস্তা কই যাও?
তুই দায়াম বাদো যাইতাছি গরম কথাছে।
আইসক্রিম টাইসক্রিম খাও না?
একটা থল আইসক্রিম খাইছি একখানি বলো।
একটা খালি হইব? আমরা আমগো সময় থাকতে আমরা গাড়ি বইরে বইরে আইসক্রিম খাইছি। যাও গাড়ি বইরে বইরে আইসক্রিম খাওয়া, তোমার বাহিরে যায় কওগা।
আব্বা ভাত দিয়া দিবার না গালি বলে আইসক্রিম কিনা দিব।
5 টাকা না দিলে ঘরতে চাল লিয়াও যাও, চাল লিয়া কিনো গা, ধান চাল লিয়া।
আচ্ছা দাইতাছি আব্বা বলো দাইলা।
যাও যাও যাও। দিছি বাস বাসায়া আলা যায় খাও গা, না খেলে ধন সম্পদ কমবো আমার, ঠিক বাইরে যাবো তোমার বাহের।
এলা কি গরম, গেন্দাটা কই গেল? হ্যাঁ, গরমের মধ্যে চটই করে ঘুরতাছে।
আব্বা আব্বা একটা আমার মালা আইসক্রিম কিনা দেও।
কই গেছলি? তোর মা বাদ বাইরে থইছে, রাখা গা।
ভাত খাইতাম আমার ভাতটা দিয়া দাও, মালা আইসক্রিম খাইয়াম।
কের মালা আইসক্রিম অনেক একটা দেম দিলে তুই।
ভাত দিয়া দেও।
না সকালে খাওয়াইছি না তোর মালা আইসক্রিম একটা কিনে না।
না না আমার ছোট ভাই মালা আইসক্রিম একটা দিবলা কামড়ে খাই। না না না
বুঝছি, তোরা ধ্বংস করে আমার ভিক্ষা করাবি। আচ্ছা হইরে লেগা ভিক্ষা লেগা চাইতেছিলাম, যা তুই এখন আইসক্রিম খা।
ওই গালি ওই আমালে না পাগল নামায় দিস না, আমি কিন্তু তালার পাই না। তোর ইস্টার দে। ইয়াল্লা গালি চলে না কে? চল একটু চল একটু তালাই। ইয়াল্লা মনে তেলছে তাই
বাইস্তা কি হলো?
ইয়াল্লা এনে খেলতাছি গালি দা।
তোমার ভাই তো এত বড় বড় আইসক্রিম কিনে খাইতাছে, তুমি যাও খাও না।
না আমি সকালে খাইছি, এই বুঝতে একটা খাইছি।
ও না আবার কিনা খাইছে এই বুটটা।
খাগা বাইরের তে বড় আমি খাইছি দে।
ও না খাও গা, চাইল মাইল লই যে খাও গা।
হেলা বাইরে সব তাইল নিতে গা।
হ সব খাই তুমি যাও যাও।
ইয়াল্লা তাইলে আমি দাই। আচ্ছা দাই গাই ভাই, এই দে দে।
যাও যাও যাও।
ভাই
এর নাম থানো নাগে মধু মধু রসমালাই।
এ ভাই, তুই না কি করলো? এদালা দে। এদালা একটু দে।
তাহলে আমি তখন দিতি দর কুত্তা মালা দিবলা দে, এক টাইম দিবলা দা, চার মালা বেটা খাই তো চল আমি যাচ্ছি দিতাম দা।
ভাই একটু এদালা খাই আমি, এদালা বেশি খাইতাম না, এদালা একটু দে।
না না, তাহলে আমি দিতাম, তাহলে তুই তারার মেলা আমার বেটা নি তোর।
তুই কাতে তালুই তো আব্বা তাল দিতে।
ও আব্বা মানে তাল দিতে তাহলে কইবে না করতে।
ইয়াল্লা, আব্বা তো আমি নঙ্গা তলে আল্লাহ আল্লাহ তাল দে, সব কিছু তোরে দে আল্লাহ, আমার দেন আমি না না। ওই আব্বা।
হাতা কথা কই দিতি পাগলা যায় জানি কি হলে আমার তো আব্বা দেখে মাইরে আব্বা আমি যাই গা।
ওই আব্বা মলা মানে না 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 মানে দে আমি মলা খাই আম দে।
কেডা কইছে?
বলো ভাই কইছে না, বলো ভাই খাইতাছে আমি দেখছি।
চাল নাই। আমি পানি খেয়ে থাকতেছি গরমের লিগা, চাল নাই।
তুমি পানি খা গা তুই। আমি পানি খা, তুই আমার চাল না।
ওই ওই তোর কি তুই কাম কেন?
তুই জানতে তোমার দিস না একটু।
আব্বা কি?
আমি একটু এদালা খাইছি, এদালা দিতে না।
দে, তুই কই দিছ? তোলা বলে চাল দিতি।
তাল দিতে, তাল দিতে।
এই।
ওই ভাই, ভাই, তুই না আমার ধর্মের ভাই, একটু দে। এটা খালে।
তো দিদা আমার জমা দিত না।
তলে দামি থনে দিচ্ছি, তুই না আমার ধর্মের ভাই, যে দেখে ফুলাইতাছে, এই জিতু দিন, এই না
তা পয়লা দা গা আমার দাম দে, আমি চল দাম নাকি যা।
একটু, একটু, তুই না আমার ভাই, একটু দে।
কে, তোমার তো চাইছিলাম, তুমি দিত
না, একটু দে, ভাই, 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 তুই একটু দে। চল আমি না আমার লাগে বিয়া করাই দেন। একটু দে।
আমার বিয়া লাগতো না।
না, না, তুই আমার একটু দে।
ওই আব্বা, আমি না গা। ওই আব্বা। আব্বা।